দেখো এমন কিছু করো না যাতে আমার জীবনটা নষ্ট না হয় বুঝছো তুমি এগুলো কি বলতেছ বানাইতে পারবো না নাস্তা নিজেটা নিজে করে খাও কি কারণে আজকের পর থেকে এই বাড়ির একটা কাজ আমি করব না এই বাসে কেউ থাকে না আমার বাসা থেকে বেরো কি বলছো তুমি এগুলো আমি বের মানে তুমি কে আমি কে মানে স্বামীর সাথে বাসায় ঝোগা করেন হ্যাঁ খারাপ ব্যবহার করেন যে নাগরের সাথে সম্পর্ক করছেন না ওই নাগরের কাছে যান উনি আপনার সুন্দর করে আদর করবে যত্ন করবে অনেক মজা দিবে তুইও যাবি তোর বাবাও যাবো তোর ঘরে যাব তোর চোদ্দ গোষ্ঠী যাবো এখান থেকে বেরো বলতেছি ভালো ভালো বলতেছি বেরো শয়তানের বাচ্চা সম্পর্ক করার সময় মনে ছিল না আজকের নাস্তা আমি বানাবো না কই বুঝলাম না বুঝো না বানাইতে পারবো না নাস্তা নিজেটা নিজে করে খাও কি কারণে আজকের পর থেকে এই বাড়ির একটা কাজ আমি করবো না সমস্যা কি সমস্যা কি মানে

বিয়ে করে কি একদম ইয়া করে ফেলছে নাকি হ্যাঁ তার জন্য কি আমি সব কাজ কর্ম করব বাসার আচ্ছা দাও যাও পারবো না নিজে নিজে করে খান কাজগুলি ভালো করতেছ না বুঝছো কি করব দিন দিন সংসারের ভিতরে অশান্তি সৃষ্টি করতেছ ব্যাক ফলাইছো কেন অশান্তি শুরু করছে তুমি করতেছ তুমি করতেছো পালে একটা কাজ করা একটা বিয়ে করে নিয়ে আসো তারে দিয়ে করো আমি পারবো না কোনো কাজ করতে তো করা লাগবে যাও যে করো বিয়া পারবো না আমি কোনো কিছু করতে আমার একদম বান্দি পাইছে নাস্তা দাও বানাই খেতে না আশিস বাসা হ্যালো বলো হুম শোনো হ্যাঁ তোমার কথা মতো ওর সাথে ঝগড়া করছি সকালে বুঝছো তাই হ্যাঁ এখন রেডি রেডি হয়ে বের হচ্ছে ওই যে একটা বাসা নিছিল না ওখানে যাবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমি বের হচ্ছি তাড়াতাড়ি আসো আচ্ছা বুঝলাম না এখনও আসতেছে না সমস্যা কি এক ঘন্টা হয়ে গেছে চলো হ্যাঁ এক ঘন্টা যাবো তো এখানে দাঁড়ায় বেশি এখন আসলা তুমি একটু ওয়েট করলে কি হয় চলো বাবা আজকে তো মন যেমন জামাইরা আসছে কোনো মেয়ের জন্য ওয়েট করতেছে নাকি হ্যাঁ করতেছি তো তোমার জন্য

আমিও তো তোমাকে অনেক বিশ্বাস করি আমার উপরে তুমি আস্থা রাখতে পারো সত্যি সত্যি হান্ড্রেড পার্সেন্ট দেখো এমন কিছু করো না যাতে আমার জীবনটা নষ্ট না হয় বুঝছো তুমি এগুলো কি বলতেছো তুমি টেনশন করো না এখন বাসা যাও পরে ফোনে কথা হবে আচ্ছা ঠিক আছে যাও বাই কেমন এই বাসায় কেউ থাকে না মানে কি আমার বাসা কে তালাটা লাগাইলো এখন আমি কি করব দেখ কোথায় তুমি কেন গেট তালা মারা কেন গেট তালা মারা কেন সেটা আমার আমার তো তাড়াতাড়ি আসো আমি বাইরে দাঁড়ায় আসছি এখনই আসবা গেটে কি লেখা আছে এই মাসে কেউ থাকে না আর এটা কে লাগাইছে এখানে জাল লাগানোর দরকার সে লাগাইছে এটা আমার কি ধরনের কথা বলতেছে তুমি ঠিকই বলতেছ তাড়াতাড়ি বাসায় আসা মাথাও কিন্তু গরম হয়ে যাইতেছে আমার সরি সরি মানি যে নাগরের সাথে প্রায় থাকেন দিন থাকেন সম্পর্ক করেন স্বামীর সাথে বাসায় ঝগড়া করেন হ্যাঁ খারাপ ব্যবহার করেন যে নাগরের সাথে সম্পর্ক করছেন না ওই নাগরের কাছে যান উনি আপনারে সুন্দর করে আদর্শ করবে যত্ন করবে অনেক মজা দিবে এগুলা কি বলতেছ তুমি উল্টা কথা ঠিকই বলতেছি এই সব কথা তোমাকে কে বলছে আমার সাথে তোমার কোনো সম্পর্ক নেই কি বলতেছে তুমি এগুলা ডিভোর্সের কাগজ তোমার বাসায় পাঠাই দিব আমি দেখো এরকম কিছু করিও না কিছু করার নাই না তুমি আগে আমার সামনে সামনে আসো আমি তোমাকে সব বুঝিয়ে বলতেছি লিমিট ক্রস করছো তুমি আমারে বুঝায় বলার কিছুই নেই স্বামীর ভালোবাসা যে বুঝে না পর পুরুষের ভালোবাসা বুঝে তার সাথে অন্তত আমার কোনো সম্পর্ক থাকতে পারে না শোনো তুমি আমার অবিশ্বাস করিও না প্লিজ সরি ভালো থাকো হ্যালো হ্যালো এসব কোথাও কিভাবে জানলো এখন আমি কি করবো বুঝতেছি আল্লাহ গো আল্লাহ কোথায় যাবো আমি একটা কাজ করি বাসায় যাই এটাই ভালো শুনছ কই তুমি তুমি হ্যাঁ একটা সর্বনাশ হয়ে গেছে কি আমার হাজবেন্ডে সব কিছু জেনে গেছে বাসা গিয়ে দেখি বাসা তালা মারা তো তো মানে ও গেটের সামনে লিখে আছে যে এই বাসা কেউ থাকে না আমি কি করব নাচবো বুঝলাম না তুমি কি ধরনের কথা বলতেছে এগুলা নাচবে মানে তুমি বোঝো না না বুঝি না তুমি যা আমার বাসায় আসছো একটা ফোন দিছো আমাকে এই বাসা আসতে হলে আবার ফোন দিতে হবে কেন অবশ্যই তোমার বাসায় তো আমার বাসা তাই না এত তোমার বাসা আমার বাসা আমার বাসা তোমার বাসা এসব বলো না আমার বাসা থেকে বেরো কি বলছো তুমি এগুলো আমি বের মানে তুমি কে আমি কে মানে থাকার সময় মনে ছিল না আমি কে তুমি কি জানো টিস্যু চিনো টিস্যু ওই টিস্যুর মতো একবার ইউজ করছি ফেলে দিছি বেরো কি বলছিস তুই কলার ছাড়ো কেন ছাড়বো ছাড়তে বলছি টিস্যু বললি কেন আমাকে ছাড়তে বলছি তোর জন্য আমার সংসার নষ্ট হয়ে গেছে তুই এখানে আমারে বদনাম দিতেছিস আমার জন্য তোমার সংসার নষ্ট হয় নাই তোমার জন্য তোমার সংসার নষ্ট হইছে বেরো আমার বাসা থেকে আমি কোথাও যাব না আমার হাজবেন্ড আমাকে বাসা থেকে বের করে দিতে আমি কোথাও যেতে পারবো না তুইও যাবি তোর বাবাও যাবি তোর ঘরে যাবি তোর 14 গুষ্টি যাবি এখান থেকে বেরোা বলতেছিস ভালো ভালো বলতেছিস বেরো শয়তানের বাচ্চা সম্পর্ক করার সময় মনে ছিল না হ্যাঁ আর এখন সব কথা এগুলো বলতাছস হুম বের আমার বাসা থেকে বের হবো কেন তোর বাসা থেকে তখন তো মিষ্টি মিষ্টি কথা বলছিস তখন তো মিষ্টি মিষ্টি কথা বলছস আর এখন দোষ তোর না দোষ হচ্ছে আমার বুঝছস আমি তোর বিশ্বাস করে আমার মূল্যবান জিনিস দিয়ে দিছি তোর জন্য আমার সংসারটা ভেঙে গেছে তুই কি মনে করছিস তোর বিচার হবে না হবে আমি করব না তোর বিচার আল্লাহ করব বুঝছস না থাক তুই ফালতু কোথাকার আসছে ওনার হাজব্যান্ড ওনারে বের করে দিছে আমার বাসায় আসছে এটা একটা লঙ্গরখানা এই দা লাগাও তো